এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ শিলচর সংবাদের পর্দায়।
অগপর কাছাড় জেলা কমিটির শোকসভায় কবীন্দ্র পুরকায়স্থের প্রতি শ্রদ্ধা। প্রাক্তন মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের মৃত্যুতে অগপর কাছাড় জেলা কমিটির নেতাকর্মীরা বুধবার শোকসভা করে গভীর শোক প্রকাশ করেন। বরাক উপত্যকার রাজনৈতিক সামাজিক ক্ষেত্রে তার অবদান স্মরণ করে সকলে মাথা নত করেন। সভায় উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি মণিতন সিংহ, সম্পাদক সুজিত শর্মা ও মমিনুল হক লস্কর, যুব পরিষদের কেন্দ্রীয় সম্পাদক নেকবুব হোসেন লস্কর, জেলা সভাপতি রূপন মোদক, Silchar বিধানসভা পরিষদের সভাপতি সৌম্যদীপ ভট্টাচার্য সহ অগ্রগণ্যরা। সুজিত শর্মা বলেন, কবীন্দ্র পুরকায়স্থ স্বচ্ছ ভাবমূর্তির সংগ্রামী নেতা ছিলেন। তার কর্ম আদর্শ বরাকের জনগণের মনে চিরকাল থাকবে। সকলে এক মিনিট নীরবতা পালন করে আত্মার চিরশান্তির প্রার্থনা করেন এবং তার স্মৃতি চিরস্থায়ী করার প্রতিজ্ঞা নেন।
নিউজ ডেস্ক রিপোর্ট, শিলচর সংবাদ।
আজকে আমরা অসম গণপরিষদ দলের পক্ষ থেকে আমাদের পার্টি অফিসে একটা মিটিং চলাকালীন আমরা একটা দুঃসংবাদ পাই। বরাকের এই বর্ষীয়মান বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ হঠাৎ উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এই খবরটা পাইয়া আমরা খুবই মর্মাহত এবং আমরা দুঃখিত এবং আমরা তার জন্য আমরা পার্টি অফিসে এক মিনিট ওনার সদ্গতি আত্মার শান্তির জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করলাম এবং আমরা পার্টির তরফ থেকে ওনার পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা ও জ্ঞাপন আমরা করলাম এবং।